আজকের নিবেদন স্বরচিত কবিতা পিশাচের নখর। আঁধারের ক্যানভাসে আঁকা এক ছবি, কালিয়ার রক্তের মিশেল ভয়ার্ত আজ কবি। একুশ শতকের বুকে সভ্যতার লাশ, লোলুপ দৃষ্টিতে পড়ে নিষ্পাপ আকাশ। ফুলের মতো তরতাজা মেয়ে, স্বপ্নের রঙিন জাল, শাসকের খেলায় হলো বীভৎস শিকার। শিক্ষার আঙিনা আজ নরকের দ্বার, পশুদের উল্লাসে কাঁপে ধরণীর ভার। ক্ষমতার মদে মত্ত যুবক পিশাচ ছিঁড়ে নিল বস্ত্র, ছিঁড়ল বিশ্বাসের আঁচ। কণ্ঠনালীতে তার চেপে বসে লোভ, চিৎকার চাপা পড়ে, জাগে না আর ক্ষোভ। কলেজ প্রাচীরে সাক্ষী ছিল নীরব, সভ্যতার ভেগ ধরে দানবের রব। চাঁদ ডুবে যায় আজ লজ্জার সাগরে, তারাদের চোখে জল কাঁদে থরে থরে। ন্যায় আজ বন্দি, শিকলে বাঁধা তার পা, আইনের চোখে যেন লেগেছে ধাঁধা। প্রতিবাদের ভাষা আজ বোবা হয়ে রয়, শুধু হাহাকার আর চাপা দীর্ঘশ্বাস বয়। তবু কি রবে আধার অনন্তকাল? প্রতিটি রক্তবিন্দু দেবে কি জবাব? জ্বলুক আগুন বুকে প্রতিবাদের শিখা, পিশাচের রাজত্ব হোক পুড়ে আজ ছাই।